Hello my all friends, কেমন আছো তোমরা সবাই? আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো ফার্স্টে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার ফুল ব্লগটা দেখতে থাকো। নিউ ব্লগ আসছে নতুন একটা, দারুণ লাগবে তোমাদের সবার। তো আমরা এখন ফুল ফ্যামিলি মিলে যাচ্ছি ভ্যানে করে, এরপরে যাব আমরা ট্রেনে। ট্রেনে দেখো আমরা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে দেখো ব্যাগগুলোর অবস্থা দেখো, তোমাদের এতগুলো ব্যাগ দেখে মাথা ঘুরে যাবে। আর এটা ছিল আমার বড় যার, ওই পাশে ছোটো যা দেখা যাচ্ছে। আর এরপরে দেখো আমাদের ফুল ফ্যামিলি আছে, অনেকেই রয়েছে। এটা হচ্ছে জায়ের মেয়ে আর এটা হচ্ছে বড় জায়ের মা। তো দেখো স্টেশনের জন্য আমরা ওয়েট করে যাচ্ছি। তো আমরা কোথায় যাব এখন আমি তোমাদের বলিনি যে আমরা কোথায় যাব, তো অবশ্যই বলবো, তোমরা ফুল ব্লগটা দেখো, আস্তে আস্তে জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমাদের ট্রেনটা চলে এসেছে আর আমরা লাগেজ নিয়ে সব ট্রেনে উঠে পড়েছি। এরপরে দেখো ট্রেনের সিনগুলো জাস্ট দারুণ লাগছে দেখতে, চারিদিকে সবুজ আর সবুজ। তারপরে আমরা সকাল সকাল চান করে রেডি হয়ে চলে গেলাম ফার্স্ট মন্দির দেখতে। তো দেখো আমরা গাড়িতে চেপে পড়েছি, তো আমরা চলে যাচ্ছি ফার্স্ট মন্দির দেখতে। সবাই মিলে রয়েছে গাড়িতে এখানে। আর এখানে রয়েছে এই যে একটা বাঁদর, এখানে দেখা যাচ্ছে বাঁদরটাকে এখনো মুখ ভেঞ্চাবে, ওই যে মুখ ভেঞ্চে একদম সেম বাঁদরের মতো লাগছে দেখতে।
এখন আমরা প্রবেশ করছি নন্দগাঁওতে। এই নন্দগাঁওতে কিন্তু একটা কথা প্রচলিত ছিল, যখন এই রাক্ষসগণ কৃষ্ণকে ধরার জন্য এখানে প্রবেশ করতো তখনই কিন্তু তারা পাথর হয়ে যেত। এখানে শ্রীকৃষ্ণ অনেক দিন ধরে আরামে বসবাস করেছে, আর রাক্ষসরা এখানে পা দিলেই সঙ্গে সঙ্গে তারা পাথর হয়ে যেত, এই জন্য তারা এখানে ঢুকতে পারতো না। আর আমি প্রত্যেকটা ভিডিও ভালো করে তুলতে পেরেছি, কিন্তু ভেতরেগুলো ওরা ক্যামেরা অফ করে অফ করতে বলেছিলো, সেই জন্য ভালো করে তুলতে পারিনি। যেইটুকু দেখাচ্ছি সেইটুকুই অনেকটাই কষ্ট করে দেখাচ্ছি। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এরপরে আমরা চলে যাব আর একটা মন্দিরের উদ্দেশ্যে। এবার আমরা দেখব কৃতি মন্দির। তো দেখো বন্ধুরা, আমরা কৃতি মন্দিরটা নামতে পারিনি, আমরা গাড়ির ভেতর থেকে দেখছি। যেটুকু তোমাদের গাড়ির ভেতর দিয়ে দেখাতে পেরেছি সেইটুকুই আমি ফুটেজটা তুলেছি। তো দেখো তোমাদের মন্দিরটা কেমন লাগছে। এবার আমরা যাব বারসানায় শ্রী লাডলিজি মহারাজের মন্দিরে। তো দেখো আমরা অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি, আর অনেকটা সিঁড়ি উঠতে উঠতে কোমর ব্যথা হয়ে গেছে, আর সবাই কষ্ট করে উঠছে। তো দেখো আমরা অনেকটাই চলে এসেছি, এবার আমরা ভেতরে প্রবেশ করব।
এরপর আমরা চলে এলাম শ্যামকুণ্ড ও রাধাকুণ্ডতে। এটা হচ্ছে শ্যামকুণ্ড আর ওই পাশে হচ্ছে রাধাকুণ্ড। তো পুরোটাই আমি তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, তোমরা চুপচাপ দেখতে থাকো। এরপর আমরা চলে যাব কংসের কারাগারে। তো দেখো আমরা কংসের কারাগারের সামনে চলে এসেছি। ভেতরে ঢুকতে দেয়নি, ফোন নিয়ে ফোন ব্যাগ ওরা নিয়ে নিয়েছিল, এর জন্য জাস্ট বাইরে থেকে কটা ফুটেজ তুলে তোমাদের দেখাচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you. আর তোমরা ফুল ব্লগটা একটু ভালো করে দেখতে থাকো। আমরা চলে এলাম যমুনা নদীতে। দেখো আমরা যমুনা নদীতে বোটিং করছি, আর তোমাদের এই যমুনা নদীটা কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমরা ফুল ফ্যামিলি রয়েছে, একটা পুরো বোট করেছিলাম আমরা ফুল ফ্যামিলি। আর দেখো যমুনা নদীটা তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি, আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। এবার আমরা চলে এসেছি রাঙ্গানাথ মন্দিরে। এই মন্দিরটা দেখে তোমাদের মনে হবে সাউথের মন্দির, আর আমাদের মনে হবে যে আমরা একদম পুরো সাউথে চলে এসেছি, কারণ এই মন্দিরের কারুকার্যটা পুরো সাউথের মন্দিরের মতো, খুবই সুন্দর।
এবার আমরা চলে এসেছি বৈষ্ণবদেবীর মন্দিরে। দেখো বৈষ্ণবদেবীর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আমি তোমাদের পুরো ভিডিওটা ভালো করে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এরপর আমরা সবাই মিলে চলে এসেছি বৃন্দাবনের নিধিবনে। লোককথায় প্রচলিত আছে যেখানে ছোট ছোট তুলসী গাছগুলো গোপিনী হয়ে যায়, আর রাত আড়াইটার পরে করে শ্রীকৃষ্ণ লীলা শুরু হয়, আর সেই লীলা যদি কেউ দেখে তাহলে সে পাগল হয়ে যায়। এরপর আমরা চলে এসেছি হোটেলে। তো হোটেলে সবাই মিলে একটা রুমেই ছিলাম, আর পরের দিন আবার আমরা দর্শন করতে বেরোবো।
অসভ্যতম একদম।
তো আমরা থেকেছিলাম এই আশ্রমটায়, এই আশ্রমটায় আমরা থেকেছিলাম। আশ্রমটা খুবই সুন্দর। এর পরের দিন আমরা বেরিয়ে যাব বসিরহাটের উদ্দেশ্যে। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে আমরা সবাই মিলে খাচ্ছি ঝালমুড়ি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর সাপোর্ট করার জন্য thank you so much.
এই দেখুন সে নিজেই খাচ্ছে। এবার আমি গিলবো গাইস, আমি লঙ্কা গিলি না।
আর গাইস দেখো সামান্য একটু শশা এনেছে বলে আমার ননদ ঝগড়া করতে চলে এসেছে, আর হচ্ছে বড় যা ও সাপোর্টে ঝগড়া করতে এসেছে একটু শশার জন্য। দেখো গাইস তোমরাই বলো কমেন্টে কিছু এদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ফুল ব্লগটা তোমরা দেখো, এনজয় করো, আর আমাকে কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।